আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদেরকে আগামীকাল বা তোমাদের পরীক্ষার আগের দিন পরীক্ষা দেওয়া হবে কিনা, তোমাদের তো অনেকের পরীক্ষা রবিবার থেকে, তো এর আগে কি প্রশ্ন দেওয়া হবে কিনা দেখো। তোমাদের যদি প্রশ্ন দেওয়া হয় তাহলে অবশ্যই আমরা এই চ্যানেলটিতে দিয়ে দিব। অনেকের প্রশ্ন কিন্তু বিদ্যালয় থেকে বাইরে থেকে কিনে আনা হয়, আর অনেকে নিজেরাই টিচাররা তৈরি করেন। তবে বেশিরভাগই সবার পরীক্ষা শুরু হবে আঠাশ তারিখ থেকে। তো তোমাদেরকে অবশ্যই প্রশ্নগুলো দিয়ে দেওয়া হবে। যদি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যদি সবাই পায় ইনশাল্লাহ আমিও পাবো, তোমাদেরকে দিয়ে দিব সেই সাজেশনগুলো ইম্পর্টেন্ট যেগুলো মেন তোমাদের আসবে এরকম। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো। যদি প্রশ্ন আগের দিন আসে আমরা অবশ্যই দিয়ে দিব। আর এখানে কিন্তু বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো যে কোথায় পাবা সেটা তোমাদের মনে অনেকে প্রশ্ন জাগতেছে যে কোথায় পাবা। আসলে যদি পাও তাহলে ইউটিউব চ্যানেলটিতে আমরা সবাই পেলে তোমাদেরকে দিয়ে দিব, আর যদি আগের রাতে হুবহু পেয়ে যাবো তাহলে সেটাও আমরা এখানে দিয়ে দিব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এখানে এছাড়াও এর মধ্যে তোমরা পরীক্ষার প্রশ্ন পাওয়ার অপেক্ষা থাকলে তো আর চলবে না, একটু আগের থেকে একটু পড়তে হবে, যেহেতু আর চার পাঁচ দিন আছে। তো চার পাঁচ দিনে তোমাদেরকে এখান থেকে আমি কিছু সাজেশন দিয়ে দিচ্ছি। তোমাদের ইংরেজি, বিজ্ঞান, বাংলা, স্বাস্থ্য সুরক্ষা, জীবন জীবিকা সকল সাবজেক্ট এখানে দিয়ে দিচ্ছি, গণিত সকল কিছু আমরা এখানে দিয়ে দিচ্ছি। তোমার সেখান থেকে এখন শুধু একটু প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যাবে। তোমাদের কাছে প্রত্যেকের কাছে কিন্তু গাইড আছে, টেস্ট পেপারগুলো আছে তোমাদের যে মূল সাজেশনের, তাই আমরা শুধু প্রশ্নগুলো বলে দিব, উত্তরও পাশাপাশি থাকবে, তোমরা শুধু সেগুলো প্র্যাকটিস করে নিবে। কারণ ডিটেলস এখন আমরা যদি বলতে যাই তাহলে প্রত্যেকটা অনেক দেরি হয়ে যাবে, তাই তোমাদেরকে আমরা মূল প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কমেন্ট বক্স অবশ্যই জানাবে যে শুধু প্রশ্ন আর উত্তর দিয়ে দিলে হবে নাকি আমরা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ কতটুকু বলতে হবে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আশা করি নিউজ আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। আমি এখন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও। দোয়া করি কেউ ভয় পাবা না, ইনশাআল্লাহ পরীক্ষা ভালো হবে। শুধু খাতায় ফুল আনসার করবে, লেখার চেষ্টা করবে, খালি খাতা জমা দিলে নাম্বারটা দিবে কোথায়, লেখার চেষ্টা করবে এবং একটু বুঝে লিখলেই হবে। তুমি পারো বা না পারো, যতটুকু পারো ততটুকু তুমি চেষ্টা করবে লেখার জন্য, যতটুকু না পারো ততটুকু লিখবে, তাহলে দেখবে নাম্বার আসবে। খালি খাতায় কিন্তু নাম্বার আসবে না।